যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনের যে বসে রয়েছে একটি উনত্রিশ বছরের যুবক, দীর্ঘদিন ধরে অসুস্থ, দীর্ঘদিন ধরে অসুস্থ এবং এতটাই অসুস্থ যে মানসিকভাবে দুর্বল হয়ে গেছে। শুধু মানসিকভাবে না, ওকে দেখে যা লাগছে ও কিন্তু ভেতর থেকে মৃত প্রায় একজন মানুষ। ও নিজেই বলছে, আমি না, ঠিক বলছি কথাটা, যে আমাকে যা দেখছেন স্যার এগুলি কিছুই না, আমি ভেতর থেকে নিজেকে পুরো শেষ হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
কেন, কিসের জন্য? না, চার বছর ধরে ও কিন্তু এই কষ্টটা পাচ্ছে। চার বছর ধরে যে কষ্ট পাচ্ছে, একটু ওর মুখ থেকে শুনে নি, বলে যাও তোমার কথা।
চার বছর থেকে আমি ওই আমার পেটের সমস্যা, দশ বার বারো বার পায়খানা হয়, মিউকাস আসে, রক্ত আসে।
কোথায় কোথায় দেখিয়েছো?
আমি ব্যাঙ্গালোরে বৈদিতে দেখিয়েছি, এনআরএসে দেখিয়েছি, পিজিতে দেখিয়েছি, আপনার হোমিওপ্যাথি ন্যাশনাল ইনস্টিটিউটে দেখিয়েছি।
এই যে বৈদেহীতে দেখিয়েছে, এনআইএইচে দেখিয়েছে, আরও সব প্রেসক্রিপশন রয়েছে নিচে, এখানে ভর্তি।
আর
হ্যাঁ, এখানে প্রচুর রয়েছে, আমি কোনো ডাক্তারের নাম দেখাতে চাইছি না, কিন্তু কিছু হলো না। আসলে রোগের উপরেই সবার কিন্তু চিন্তাটা এসছে যে রোগ যা হয়েছে রোগের চিকিৎসা করতে হবে। আমি একটু অন্য জায়গায় চলে গেলাম। আমি ওকে প্রথম থেকে, আচ্ছা তোমার কি মনে হলো, তোমার প্রথম থেকে যখন আমি অবজার্ভ করছিলাম, তোমার আমার সাথে তোমার ধারণাটা কি তৈরি হলো?
ধারণা একটা ডাক্তারবাবুর সঙ্গে যেরকম হয়।
না না, তোমার যে অবজার্ভ, তুমি যে রোগগুলি নিয়ে এসছিলে আমার কাছে, আমার এইটাই বলার বিষয় যে সেই রোগের পরিপ্রেক্ষিতে তোমাকে কতগুলি কথা জিজ্ঞাসা করেছিলাম।
হ্যাঁ স্যার।
ওকে প্রথমেই আমি বলেছি যে তোমার জীবনের সবচেয়ে বড় আঘাতটা কোথা থেকে এসছে, বলেছি।
হ্যাঁ স্যার।
রোগের নিয়ে আমার চিন্তা থেকে ওকে দেখে আমার মনে হয়েছে যে একটা গ্রিফ ওর মধ্যে কাজ করছে, প্রচন্ড গ্রিফ, এবং এই গ্রিফটা কিন্তু ও কোনো প্রকারেই মেনে নিতে পারছে না। যেখানে নিজের মান সম্মান সমস্ত কিছু একসাথে জড়িয়ে আছে, জড়িয়ে আছে লস অফ মানি, সমস্ত কিছু মিলে একটা এরকম হয়েছে যে ওর মধ্যে একটা ডিপ্রেস তৈরি হয়ে গেছে। ও কিন্তু কথা যে বলছে সেগুলি কিন্তু আস্তে আস্তে এতটাই ডিপ্রেসড হয়ে গেছে যে পেশেন্টকে, যেটাকে আমরা বলা হয় ইনসাইড ডেড, অর্থাৎ ভেতর থেকে সে মৃত ব্যক্তি, বাইরে চলাফেরা করছে নিজের কথাতে, এবং ও নিজে এতটাই বেশি কষ্ট, মানসিক কষ্ট, সেটা হচ্ছে দুশ্চিন্তা রয়েছে, হতাশা রয়েছে, রোগ নিয়ে রয়েছে, এবং তার সাথে পাশাপাশি ও যে পূর্ব মানে আগে যে সমস্ত কাজকর্মগুলি করেছে সেই কাজকর্ম নিয়েও কিন্তু ওর ভিতরে প্রচুর অনুশোচনা আছে। ঠিক বললাম নাকি নেই?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এই ঘটনাগুলি ঘটার এই যে চার বছর আগে কিছু ঘটনা ঘটেছিল, সব ঘটনা তো আর ইউটিউবে বলা যায় না বা সামনাসামনি বলা উচিত না, সে তারপর থেকে কিন্তু তোমার এই
রোগটা হয়।
রোগটা হয়। তাহলে এই যে ঘটনাগুলি ঘটেছে তার থেকেই কিন্তু ওর ওই রোগগুলি হয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি যখন একা একা বসে থাকো তখন কি নিজের মুখে বিড়বিড় বিড়বিড় করে বকতে থাকো?
হ্যাঁ স্যার।
বিড়বিড় করে বকতে থাকে। ওর নিজের যে সমস্ত আগেকার কাজকর্ম করেছে তার জন্য কিন্তু প্রচণ্ড লজ্জা, এবং ওর কিন্তু প্রচণ্ড শীত করে, কিন্তু গা প্রচণ্ড গরম, প্রচণ্ড শীত করে, গা প্রচণ্ড গরম, মাঝে মধ্যে এতটাই মানে কি বলবো যে অবসন্ন হয়ে যায় শরীর, এবং ভুলেও যাও সবকিছু মাঝে মধ্যেও ভুলেও যাচ্ছে, এতটাই দুর্বল।
গরম। হুম। হুম।
ওর শরীর যেরকম দুর্বল, মনও সেরকম দুর্বল। আর একটা ওর কিন্তু গায়ে চর্মরোগ হয়েছিল, চর্মরোগ হয়েছিল তো
এখনও আছে হালকা হালকা।
এখনো হালকা হালকা আছে, চর্মরোগ হয়েছিল, এখনো হালকা আছে। এবং যেগুলি একটা ইয়ং বয়সের যদি কোনো কর্মকাণ্ড করে থাকে তার জন্য যে কষ্টগুলি সেটাও রয়েছে। আর চেহারাটাও দেখুন একটু লম্বাটে, দুর্বল প্রকৃতির, এবং কিছু বদভ্যাস যেগুলি ছিল তার ফলেও কিন্তু রোগ, এবং কোনো কাজকর্মতে তার মন বসে না, কোনো কাজকর্ম করতে গেলে তার কিন্তু মন বসছে না। এই যে লক্ষণগুলি, এই লক্ষণগুলির পরিপ্রেক্ষিতে কিন্তু আমি আজকে একটা যে ওষুধটি দিতে যাচ্ছি, কারণ ও কিন্তু যদি একমাত্র বলছে যদি ঘুমিয়ে থাকলে পরেই যথেষ্ট ভালো থাকে, কিন্তু সমস্ত যা ঘটনা ঘটে গেছে সবটাই হচ্ছে মাইন্ডের উপরে নির্ভর করে, কারণ ডিপ্রেসড এবং স্লো অ্যান্সার রয়েছে। আচ্ছা, মাথা যন্ত্রণা হয় কখনো কখনো?
সেরকম হয় না, মাঝে মধ্যে।
মাঝে মধ্যে হয়। তো আমার ওষুধ একটাই, সেটি হচ্ছে ফসফরিক অ্যাসিড। আমি এই ওষুধটি দিই, দেওয়ার পরে দেখা যাক এ রুগী কতটা ভালোর দিকে যায়, কারণ আমি সর্বত্রই বলি এবং ও নিজেও সেটা দেখে এসছে আমি কি করি, চেষ্টা করি, তাই তো আমি চেষ্টা করি, চেষ্টার সফলতা হলে নিশ্চয়ই আমার ফলোয়ারদের আবার জানাবো। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।
হ্যাঁ।